বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের এপিসোডে দেখানো হয়েছে আসল সত্যি স্বীকার করার আগেই সার্থকের নেশা কেটে যায়, কিন্তু পরিবারের সকলের চোখে মুখে হাজারো প্রশ্ন। বসু মল্লিক পরিবারের ছেলে হয়ে সার্থক কেন নাচের দলকে এই বাড়িতে এনেছে? কেনই বা তুহিনার সাথে এত ঘনিষ্ঠ হয়ে নাচ করেছে? কেন অনিকেত নেশা করেছে? কেন অনিকেত বারবার সার্থকের নাম নিয়েছে? এই ধরনের হাজারো প্রশ্ন, কিন্তু সকলের প্রশ্নের কোনো উত্তরই দেয় না সার্থক। সুধা বারবার করে সকলের সামনে বলে, আসলে অনিকেত স্মৃতিশক্তি হারায়নি, ও সবকিছু অভিনয় করছে। শুধু তাই নয়, অ্যাক্সিডেন্টের সময় যদি অনিকেতের গাড়ি খারাপ হয়ে থাকে তবে পরবর্তীতে পুলিশ সেই গাড়িটা কেন পেল না? ঝিনুক বলে, একদম তাই, নষ্ট গাড়ি সে তো আর উবে যেতে পারে না। এই ধরনের নানান প্রশ্নে সার্থককে জর্জরিত করা হয়, যার কোনো উত্তর সার্থকের কাছে নেই। আর সেই জন্যই সার্থক আবারও অসুস্থ হওয়ার অভিনয় করে, মাথা ঘুরে পড়ে যায়। সবাই সার্থককে ধরে ঘরে নিয়ে আসে। আর এদিকে ঝিনুক সুধাকে বলে, দিদি আজ তো কিছুই হলো না। সুধা বলে, সার্থক চ্যাটার্জি একবার যখন মুখ খুলেছে তবে এইবার ওকে সবটা স্বীকার করতেই হবে। আর কত সময় অভিনয় করবে? সার্থক চ্যাটার্জি এইবার পালানোর পথ খুঁজে পাবে না। পরদিন সকালে ইমন তরিতার কাছে কফি চায়। তরিতা ইমনকে বলে, আমি কি তোমার কাজের লোক নাকি এই বাড়িটা তোমার কাছে ক্যাফে মনে হচ্ছে গো, যে ঘুম থেকে উঠে আমার কাছে কফি চাইছো? ইমন বলে, বারে, এই বাড়ির প্রত্যেকের জন্য তো তুমিই কাজ করো, ওই শিলাদের মতো। তরিতা বলে, এই বাড়ির প্রত্যেকের জন্য কাজ করলেও তোমার জন্য একটা কাজও করতে পারবো না। ইমন বলে, কিন্তু কেন? আমি তো এই বাড়ির অতিথি। তরিতা বলে, অতিথি নাকি ছাই, কাল রাতে যে নাচ দেখালে। এই বলে তরিতা ওখান থেকে চলে যায়। ইমন মনে মনে ভাবতে থাকে, কাল রাতে আমি কি করেছি? তখনই সেখানে আসে সুধা। সুধা ইমনের জন্য কফি আনে। সুধা বলে, ইমন ম্যাম আপনার তখন মাথাটা ব্যথা করছে, খুব ভারী হয়ে আছে তাই না? ইমন বলে, হ্যাঁ তো সুধা, কিন্তু তুমি কি করে জানলে? সুধা বলে, এই কফিটা খেয়ে নিন, তারপরে সব কিছু ঠিক হয়ে যাবে। ইমন বলে, আচ্ছা সুধা, কাল রাতে আমি কি করেছি? সুধা বলে, কাল রাতে আপনি যা করেছেন খুব ভালো কিছু করেছেন, নিন নিন কফিটা নিন। এরপর ইমন কফি নিয়ে ওখান থেকে চলে যায়। ইমন ওখান থেকে চলে গেলে তখনই সেখানে ঝিনুক আসে। ঝিনুকের হাতে খবরের কাগজ। সুধাকে খবরের কাগজে দেখায় পুলিশ অফিসারের অ্যাক্সিডেন্ট হয়েছে। আর এটা শুনে সুধা খুব ঘাবড়ে যায়। ঝিনুক আর সুধা যায় হসপিটালে পুলিশ অফিসারের সাথে দেখা করতে। আর এই সব ঘটনা শুনে সুধার মনে খটকা লাগে, হয়তোবা এই অ্যাক্সিডেন্ট কোনো অ্যাক্সিডেন্ট নয়, বরং ইচ্ছাকৃত পরিকল্পনা। এদিকে দেখানো হয় ফ্রন্টের সাথে ঘুরতে যাওয়ার অপরাধে সুধার জেঠিমণি দোয়েলকে মারতে চায়। ফ্রন্টে তখন জেঠিমণির হাত ধরে বলে, আপনি আপনার মেয়েকে শাসন করতেই পারেন, তবে আমার সামনে আমার স্ত্রীর গায়ে আমি কিছুতেই হাত তুলতে দেব না। যদিও জেঠিমণি ফ্রন্টেকে সাফ জানিয়ে দেয়, আমার মেয়ে কখনোই তোর স্ত্রী হবে না, তোর মতন ভিখারির বাড়িতে যাবে না, সংসারও করবে না, প্রয়োজনে আমি উকিলের কাছে গিয়ে তোদের ডিভোর্স করাবো।
অন্যদিকে সার্থক ঘুমিয়ে আছে আর তেজ সার্থকের পাশে বসে আছে। তেজের মনে হাজারো চিন্তা, হাজারো প্রশ্ন। তেজের মনেও এখন একটু একটু করে খটকা লাগছে। সুধার বিয়ের আগের পদবি অনিকেত কি করে জানলো? অনিকেত বারবার সার্থকের নামই বা কেন নিচ্ছিল? আর সকলের সামনেই সুধা অনিকেতকে যে প্রশ্নগুলো করছিল সেই প্রশ্নগুলো যুক্তিসঙ্গত ছিল। তেজ যখন মনে মনে কথাগুলো ভাবছিল তখনই সেখানে আসেন ছোটকা। অনিকেতের এমন আচরণে ছোটকা ভীষণ লজ্জিত। তেজ ছোটকাকে বোঝায়, ছোটকা তুমি একদম ভেবো না, সবকিছু ঠিক হয়ে যাবে। ছোটকা তেজকে বলেন, হয়তোবা অনিকেত অন্য একটা কালচারে বড় হয়েছে, তার জন্য ও এমন করেছে। তুই দেখিস আমার ছেলে সবকিছু শিখে পড়ে নেবে, এবারে যোগ্য হয়ে উঠবে। ছোটকা ওখান থেকে চলে যায়। আর তারপরেই তেজ অনিকেতের রুমে অনেকগুলো ঔষধ পায়। আর এই কাগজে মোড়ানো ঔষধ দেখেই তেজ ভালোভাবে বুঝে যায় এতদিন অনিকেত কোনো ঔষধই খায়নি। তবে কি সুধার কথাই ঠিক? অনিকেত স্মৃতিশক্তি হারায়নি? অনিকেত কি তবে সবটা অভিনয় করছে? আগামী পর্বে দেখানো হবে সুধা অনিকেত ওরফে সার্থককে মারতে মারতে ঠাকুর দালানে নিয়ে আসে। সুধা সার্থককে চাবুক দিয়ে মারতে থাকে। পরিবারের সকলেই সুধাকে আটকাতে চায়, কিন্তু সুধা সকলের সামনে বলে, এ আর অভিনয় করে বাঁচতে পারবে না, এই হলো সার্থক চ্যাটার্জি। আর এটা শুনে তেজ সুধাকে বিশ্বাস করে না। তেজ বলে, আপনার কাছে কি প্রমাণ আছে? তখনই ঝিনুক কিছু প্রমাণ দেখিয়ে দেয়, কিছু কাগজপত্র। আর যেটা দেখে তেজও সার্থকের ওপর বেশ রেগে যায়। তো বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।